ওয়াও, ওরা তিনজনই ঘুমাচ্ছে। আমি ওদেরকে একটু উঠানোর চেষ্টা করব। ওরা এতটাই ঘুমে ব্যস্ত হচ্ছে আমার কথা শুনতেছে না, তিনজনে ঘুমাচ্ছে। আমি ওদেরকে বেশি বিরক্ত করব না, আমি তোমাদেরকে জাস্ট দেখাবো ওদেরকে কত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? বন্ধুরা, আমি আছি লেজি শাকিল। আমি আপনাদেরকে দেখাবো আজকে কিছু পাখির ছানা। পাখির বাসাটা একদম খুব কাছাকাছি, আমি দাঁড়িয়ে থেকে আপনাদেরকে দেখাতে পারবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাগুলো। দুই দিন আগে ডিম পারছিল, পাথর দিছিল। আমি আসলে তখন ভিডিও করিনি, এখন সময় পেয়েছি তাই জন্য ভিডিও করতেছি। কালকে থেকে এগুলা কতটুক কত বড় হয় কেমন হয় আমি সব কিছু তোমাদেরকে জানাবো একটু পর পর। জানার জন্য আমার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় কিন্তু জানাবো পাখির বাচ্চাগুলো এখন কেমন আছে, কতটুক আছে, সবসময় একটি করে ভিডিও করে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, পাখির ছানাগুলো এত সুন্দর লাগছে আমার কাছে, জাস্ট আমেজিং। ও আপনারা দেখলে অনেক খুশি হতেন। আমি হাত দিয়েই কিন্তু ওটা ধরতে পারি, এত কাছাকাছি পাখির বাসাটা করছে। খুব ভালো লাগছে দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন ওরা তিনজনে কিন্তু ঘুমাচ্ছে, অনেক জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগতেছে। পাখনাগুলো ছোট ছোট, আমরা দেখবো কালকে কত বড় হয় পাখনাগুলো। আর আমি আপডেট জানাবো আপনাদেরকে। আমার আপডেট জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশেই থাকবেন। সব সময় আপনাদেরকে আমি এই পাখির ছানাগুলোর বিষয়ে জানাবো। আর আপনারা জানাই জানিয়ে দিবেন কি করলে আমি, আজ খুব বৃষ্টি পড়ছে এদিকে, কি করলে পাখিগুলোকে ভালো রাখতে পারবো একটু বলে দিবেন। বৃষ্টিতে কিন্তু পাখিগুলো ভিজে গেছে, এই কারণে ওরা ঠান্ডাতে এরকম করতেছে। ওর মা কিন্তু গাছের ওপরে ডাকতেছে, আপনারা শুনতে পাচ্ছেন। খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টি ঠেলায় মনে করেন পাখিগুলো ঠান্ডা পেয়ে গেছে। আমার অনেক খারাপ লাগছে এই কারণে। বৃষ্টিটা এমন বৃষ্টি হয়েছে আমিও ঘর থেকে বার হতে পারিনি। দেখতেছেন ঠান্ডায় কেমন করতেছে পাখিগুলো, আমার মনে হচ্ছে বাঁচবে না পাখিগুলো। আর বন্ধুরা, আপনারা একটু সহযোগিতা করবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন আসলে আমি কি করতে পারি পাখিগুলোর জন্য। And like like comment share করবেন পাখিগুলো যদি আপনাদের ভালো লাগে। পাখির ছানাগুলো কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগার কথা, আমার যেহেতু ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট করুন। এখনও কিন্তু কিচ্ছু হয়নি ওদের, পশম জাল লোম জ্বালায়নি। যাই হোক বন্ধুরা, এরকম আজব সব জিনিস দেখার জন্য, আজব ভিডিও দেখার জন্য এই ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভাইটার সাথেই থাকবেন, ভাইটাকে একটু ভালোবাসা দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড কমেন্ট বক্সে আমার সাথে একটু কথা বলবেন, কথা বললে আমার ভালো লাগে। ধন্যবাদ, bye bye, tata, see you tomorrow. কথা বলতে ইচ্ছে করে আপনাদের সাথে, কিন্তু আপনারা তো কমেন্ট করেন না, আমার সাথে কথা বলেন না। আমার সব কিছু চ্যানেল কোন, ফেসবুক পেজ কোন, সব কিছুর নাম লেজি শাকিল। আপনারা নক দিবেন, আমি কথা বলবো আপনাদের সাথে। আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা।